নমস্কার, জয় মা তারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশি হচ্ছে কালপুরুষ রাশি চক্রের নবমতম রাশি ধনুরাশি। এটি মূলত অগ্নিতত্ত্বের রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। তা আপনারা যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন, এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই নতুন বছর পনেরোই মার্চ থেকে তিরিশে এপ্রিল, এই যে যে গড়ে দেড় দেড়টা মাস, এই মাসের মধ্যে অর্থাৎ মার্চ থেকে এপ্রিলই ধরুন, এই দুটো মাসের মধ্যে আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন বা কী রকম অবস্থাতে আপনারা আছেন বা কীরকম অবস্থার সম্মুখীন আপনাদের সামনে হতে হবে, সেই তার কিছু পূর্বাভাস আমি দেওয়ার চেষ্টা করব। তা আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের একটা নেচার আছে, আপনারা ভীষণ স্বাধীনচেতা হন, ঠিক আছে? আপনারা মানে খুব মানে সেবা পরায়ণ হন। আপনাদের মধ্যে একটা ভীষণ একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস আপনাদের মধ্যে আছে। এবং আপনারা যেহেতু দেখুন আপনাদের অধিপতি গ্রহ বৃহস্পতি, তা বৃহস্পতি তো একটা মানে সদ্গুরু, ধার্মিক, ঠিক আছে? আপনাদের মধ্যে দেখবেন একটা ভালো ট্যালেন্ট, মেধা, আপনাদের মধ্যে অগাধ জ্ঞান আছে, ঠিক আছে? আপনারা মানুষকে বোঝাতে পারেন, আপনাদের মধ্যে সেই ধরনের একটা কোয়ালিটি আছে যেটা হয়তো অনেকেই আপনাদের কাছে অনেক পরামর্শও নেয়, নিয়ে থাকে, ঠিক আছে? আপনারা মানুষকে ভালো মানে সাজেস্ট করতে পারেন, ঠিক আছে? তা আপনারা দেখুন একটা জিনিস কি জানেন, আপনারা কিন্তু অন্যায়কে একদম বরদাস্ত করতে পারেন না, এই কারণে আপনাদের একটু শত্রুতা তৈরি হয়। হ্যাঁ, তো এবার আমি বলতে চাই যে আপনারা বর্তমানে এখন কেমন আছেন আর বিগত বছরে আপনারা কেমন ছিলেন। দেখুন, আমি এটুকু বলতে পারি অনেস্টলি যে বিগত কয়েক বছর থেকে আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, আপনারা নানাবিধ সমস্যার মধ্যে দিয়েই কিন্তু আপনাদেরকে চলতে হচ্ছে। মানে এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, মানে এই জানুয়ারি থেকেও আপনারা বিগত বছরে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো এখনও নতুন বছরে একই রকমই আছে। তা তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে যে পারিবারিক মানে একটা ঝামেলা, আর সম্পর্কের দিক থেকে নানাবিধ ঝামেলার মধ্যে আপনারা জর্জরিত হয়ে আছেন। আর বিশেষ করে একটা কথা বলবো যে যে সম্পর্কটা সবথেকে বড় সম্পর্ক, মানে সেন্সিটিভ, সেই জায়গাটা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা যে সম্পর্কটা থাকে, সেই সম্পর্কের মধ্যে কিন্তু বিশ্বাস, ভালোবাসা আর হচ্ছে আপনার সম্মান। তো এই যে যে তিনটে মূল স্তম্ভ, মূল পিলারের উপরেই কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যে এই সম্পর্কের জায়গাটা টিকে থাকে। তা আমি এটুকু বলতে পারি যে আপনাদের মধ্যে যেখানে হয়তো কোনো একটা কারণেই হোক একটা বিশ্বাস, একটা ভালোবাসা, এর মধ্যে যেন একটা তিক্ততা তৈরি হয়ে গেছে। সেটি হতে পারে আপনাদের মনের মধ্যে ইগো হতে পারে, বা ভুল বোঝাবুঝিও হতে পারে, বা হয়তো একটা দেখুন, একটা প্রত্যেকটা মানুষ না সকলেরই একটা সম্মান নিয়ে বাঁচতে চায়। যখন একটা মানুষের কাছে একটা মানুষ যখন সেই সম্মানটা পায় না, তার গুরুত্বটা পায় না, তখন কিন্তু সেই মানুষটা সেই মানুষটার প্রতি আস্থাশীল থাকতে পারে না। তা আপনাদের মধ্যে অনেকই মানে কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে এটাও হয়েছে, এই সম্পর্কের মানে এই বিশ্বাস বলুন, ভালোবাসা বলুন, এই জায়গাটা যেন মানে দুটো বিশ্বাস আর ভালোবাসা আর যেটাকে বলে যে সম্মান, এই তিনটে জিনিস যেন মানে তিনটির থেকেই তিনটি ডাইভার্ট হয়ে গেছে। আর যার পরিণতি হয়তো অনেকেরই বিচ্ছেদের দিকে আপনারা অনেকে এগিয়ে গেছেন, বা অনেকের হয়তো এই স্বামী স্ত্রীর সম্পর্কের তিক্ততা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে হয়তো আপনাদের সেই সম্পর্কের শেষ পরিণতিটা হয়তো কোর্টে গিয়ে দাঁড়িয়ে গেছে, হয়তো মামলা চলছে, ডিভোর্সের কেস চলছে।
আর আরেকটা কথা বলবো, যারা মানে লাইফের কেরিয়ারের দিক দিয়ে আপনারা ভাবছেন, যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরি পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন বা দিয়েছেন, হয়তো অনেকেরই এও হয়েছে, হয়তো কেউ কেউ পরীক্ষায় মোটামুটি আপনারা সিলেকশান হয়ে আছেন, কিন্তু আপনারা জয়নিংটা কবে করবেন সেটাই হয়তো জানেন না, বা হয়তো কারুর কারুর এমনও হয়ে মানে হয়েছে যে রেজাল্টটাই হয়তো পাচ্ছেন না। হয়তো আপনি ভেবেছেন যে পরীক্ষাটা খুব বেটার হয়েছে, হয়তো আপনি সেই চাকরিটা পাবেন, এইটুকু আপনার মধ্যে সেই কনফিডেন্স, সেই আশাটা আছে, কিন্তু সেই রেজাল্টটাই হয়তো এখনও তার ফল প্রকাশে অনেক রকমের সমস্যা তৈরি হয়েছে বা হচ্ছে, যার কারণে সেই পার্টিকুলার রেজাল্ট আপনারা পাচ্ছেন না। তো আপনারা মানে একটা নানাবিধ সমস্যার মধ্যে, মানে বলবো যে একটা চোরা চোরা খাদের মধ্যে পড়ে গেছেন। হ্যাঁ, মানে এখান থেকে বেরিয়ে আসতে পারছেন না যে আপনারা যে ঠিক আছে যে এখান থেকে যে আমরা নতুন একটা কর্মের দিকে এগোবো, একটা নতুন প্ল্যানিং করব, সেইটাও করতে পারছেন না। কারণ এই যে যে আপনারা যার মধ্যে জড়িয়ে আছেন, এটার তো একটা ফয়সালা আপনারা সেই ক্লিয়ার রেজাল্টটা তো আপনারা পাচ্ছেন না। সেই কারণে আপনারা নতুন একটা কর্মের দিকে যে এগিয়ে যাবেন সেইটাতেও আপনারা যেতে পারছেন না। মানে একটা কি বলবো, মানে তাল মানে মানে তাল বেতালের মধ্যে পড়ে গেছেন, ঠিক আছে, মানে কোনোটাই সঠিক ডিসিশানে আসতে পারছেন না। তা এই সমস্যারও সম্মুখীন আপনারা হয়েছেন। এর পাশাপাশি দেখবেন বেশ কিছু জাতক জাতিকা আপনারা যারা আছেন, পিতামাতাদের একটা শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের মধ্যে একটা উদ্বিগ্নতা কাজ করছে, খুব টেনশানের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে আছেন। আর এটা আমি বলতে পারি যেটা আপনারা আপনাদের কর্মের কর্মের দিকে মানে কোনো একটা পার্টিকুলার জায়গায় আপনারা সেটেলমেন্ট হতে পারছেন না আপনাদের কেরিয়ারের দিক দিয়ে। যারা প্রফেশনে আছেন, যারা বিজনেস করছেন, হুম, আপনাদের মধ্যে আমি বলবো কোনো স্টেবিলিটি পাচ্ছেন না, ঠিক আছে? তা আপনারা কিন্তু কেরিয়ারের দিক দিয়ে, প্রফেশনের দিক দিয়ে নানাবিধ সমস্যার মধ্যে জড়িয়ে আছেন। তার পাশাপাশি এও তৈরি হয়েছে আপনাদের গুপ্ত শত্রু, গুপ্ত শত্রু তৈরি হয়েছে এবং এই গুপ্ত শত্রু দ্বারাও কিন্তু আপনারা আপনাদের কেরিয়ারের দিক দিয়েও আপনারা অনেক ক্ষতিগ্রস্ত আপনাদের হতে হয়েছে। সেটা বাইরের গুপ্ত শত্রু হতে পারে বা নিজের পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যেও অনেকেরই গুপ্ত শত্রু তৈরি হয়েছে। আবার অনেকের বিবাহের দিক দিয়ে প্রচণ্ড বাধার সম্মুখীন হতে হচ্ছে। হয়তো সেই আপনাদের সেই ভালো কমিউনিকেশানটা তৈরি হচ্ছে না, যোগাযোগের দিক দিয়ে যেন একটা মানে বিভিন্ন রকমের বাধা এসে দাঁড়িয়ে যাচ্ছে। তবে আমি একটি কথা বলতে পারি যে মার্চ এপ্রিল মাসটা মূলত আপনাদের এই সমস্যাটা নিয়েই চলতে হবে। কিন্তু মানে পনেরোই মের পর বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউজে প্রবেশ করবে। তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের যে শারীরিক সমস্যা, দাম্পত্য সুখ শান্তি এর যে একটা সমস্যা তৈরি হয়েছে আপনার, সেটা কেরিয়ারের দিক দিয়েই বলুন, ব্যবসা, বিবাহ বিবাহ মানে নানা দিক দিয়ে যে যে সমস্যাগুলো আপনাদের তৈরি হয়েছে, তা এই পনেরোই মের পর যখন এই বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউজে প্রবেশ করবে, তখন আপনাদের এই ব্যবসা বলুন, ব্যবসাটা আপনাদের ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট করবে। হ্যাঁ, বিবাহের কমিউনিকেশান যোগগুলো তৈরি হবে, শারীরিক দিকটাও কিছুটা মিনিমাইজ হবে। এবার দেখুন, আমি এই কথাটা বলছি না যে আপনাদের কেরিয়ারের ডেভেলপমেন্টটা খুব প্রোগ্রেস করবে, অতটা প্রোগ্রেস হবে না, তা অনেকটাই হবে, ঠিক আছে? আমি এটুকু বলতে পারি। আর একটা জিনিস, আপনারা সবথেকে ভীত সন্ত্রস্ত হয়ে আছেন যে সামনে তো তিরিশে মার্চ শনি আপনাদের মানে ফোর্থ হাউজে প্রবেশ করবে। তখন থেকে তো আপনারা বুঝেই গেছেন যে শনির ধায়া শুরু হয়ে যাচ্ছে তিরিশে মার্চের পর। তাই এই সময়ে আপনাদের এই ধায়ার পিরিয়ড যখন চলবে, তখন আপনাদের কীরকম পরিবেশ পরিস্থিতির মানে সামনে আপনাদের সম্মুখীন হতে হবে, এই কথাটাও আপনারা ভাবছেন যে বিগত বছরেও তো আমরা অনেকবিধ নানা সমস্যার মধ্যে দিয়ে জর্জরিত হয়ে আছি, সেটি তো এখনও মিনিমাইজ তো হয়নি, আবার তো সামনে শনির ধায়া শুরু হয়ে যাচ্ছে তিরিশে মার্চের পর, এ আবার সেই আবার এই সামনে আবার কি বাধা বিপত্তি এসে সম্মুখীন হবে, এইটা নিয়ে আপনারা ভীষণ হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, ভীষণ ডিপ্রেশনের মধ্যে আছেন। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে শনির ধায়া শুরু হবে, কিন্তু আপনারা ভাবছেন যে শনির ধায়াতে আমাদের অনেক কিছুই হয়তো সমস্যার সম্মুখীন হতে হবে। তা আমি এটুকু আশ্বস্ত করতে পারি, শনির ধায়া যখন শুরু হবে আপনাদের অতটা সমস্যা তৈরি হবে না। সমস্যা থাকবে, কিন্তু সমস্যা এর পাশাপাশি অনেকটা মিনিমাইজও হতে থাকবে। আমি এটুকু বলতে পারি, শনির ধায়া যখন শুরু হবে তিরিশে মার্চের পর, সেই সময় আপনাদের একটা মানে সম্পর্কের মধ্যে একটু মনোমালিন্য একটু তৈরি হবে, হ্যাঁ, মেন্টাল একটু ডিপ্রেশান আপনাদের মধ্যে থাকবে, একটু এনজাইটি, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হবে। পরিবারের প্রতি আপনাদের একটু দায়িত্ব বেড়ে যাবে। বছরের শুরুতে মানে এপ্রিল মাস আপনাদের সমস্যা নিয়েই চলতে হবে, ঠিক আছে? মার্চ এপ্রিলটা আপনাদের সমস্যা থাকবে, কিন্তু মে মাসের পর থেকে এটি ধীরে ধীরে অনেকটাই মিনিমাইজ হবে। তবে আমি এইটুকু বলতে পারি, আপনাদের সমস্যা থাকবে, আবার এই সমস্যার মধ্যে দিয়েও আপনাদের অনেক কিছু প্রাপ্তিও হবে, আমি এটুকু কিন্তু বলতে পারি। তা আপনাদের জীবনে দেখবেন এই মে মাসের পর থেকে আপনাদের কেরিয়ারের, ভাগ্যের, সম্পর্কের দিক দিক থেকে মানে এই দিক দিয়ে দেখবেন আপনাদের কিছুটা আমূল পরিবর্তন ঘটবে। সেটা ভালোর দিকেই মানে মানে ভালোর দিকেই এগোবে, মন্দের দিকে নয়। তার কারণ এই মে মাসে বৃহস্পতি আপনাদের একটা খুব ভালো রোল প্লে করবে আপনাদের জীবনে। আর এই সময় মে মাসের পরে পর থেকে রাহু থার্ড হাউজে থাকবে আর কেতু নাইন্থ হাউজে থাকবে। এই বৃহস্পতি আর রাহু কেতুর এই কমিউনিকেশানটা আপনাদের জীবনে অনেক সমস্যা সমাধান ঘটাবে, কর্মের উন্নতি, নতুন যোগাযোগ তৈরি হবে। আপনারা যে আপনাদের যে ডিজার্ভগুলো ছিল, ভূমি, বাহন, মানে আপনারা কিনবেন বা ক্রয় করবেন, সেইগুলোও আপনারা অনেকটাই করতে পারবেন। আপনারা অনেকেই যারা বিদেশে যাওয়ার একটা পরিকল্পনা আপনাদের ছিল বা আছে, দেখবেন সেই বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের বিদেশ যাত্রার একটা কমিউনিকেশান যোগ তৈরি হবে। আপনাদের ভ্রমণ মানে ছোটোখাটো ভ্রমণও তৈরি হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শিক্ষাক্ষেত্রেও সাফল্যতা পাবেন। নতুন ব্যবসা, সম্পত্তি ক্রয়ও আপনারা কিছুটা করতে পারবেন। যে কিছুই হবে না এটা বলছি না, হবে, কিন্তু মানে অনেকটাই ইমপ্রুভমেন্ট করবে। তো আপনারা যারা ভাবছেন যে আমার প্রফেশনটা খুব তাড়াতাড়ি গ্রো করবে, সেইটা কিন্তু হবে না, মানে অনেকটাই গ্রো করবে, আমি এটুকু বলতে পারি। তো বিগত বছরে যে কঠিন পরিস্থিতিটা আপনারা পার করে এসছেন, আর এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ জানুয়ারি থেকে এ এ পর্যন্ত মার্চ মাস পর্যন্ত আপনারা যে পরিস্থিতির মধ্যে, এর পাশাপাশি দেখবেন আপনাদের অনেক শত্রু দমন হয়ে যাবে। আপনারা যারা ল লিটিগেশনের মধ্যে নানাবিধ সমস্যায় জড়িয়ে গেছেন, ধরুন অনেকের কোর্টে মামলা চলছে, সেটা ডিভোর্স সংক্রান্ত বিষয় হতে পারে, আবার অনেকের হয়তো জমি জায়গা ব্যাপার নিয়ে যে আইনি যে জটিলতাটা আপনাদের তৈরি হয়েছে, তা আমি বলতে পারি এই বছরের মোটামুটি এপ্রিল, মে, জুন, দেখবেন এই তিন চার মাসের মধ্যে আপনারা অনেকেই এই সমস্যা থেকে, আইনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি শত্রু দমন হবে। আর আরেকটি আপনাদের গুড নিউজ বলবো যে অনেকে অনেকেই হয়তো উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি আপনারা প্রাপ্তি লাভ করতে পারবেন স্থাবর সম্পত্তি থেকে, যেটা হয়তো কোনো কারণবশত আপনারা সেই সম্পত্তির থেকে যে বেনিফিটটা সেইটা হয়তো পাচ্ছিলেন না, কিন্তু এবার আপনারা পাবেন, আমি এটুকু বলতে পারি। কিন্তু একটা জিনিস, আপনাদের হেলথের ব্যাপারটাই, মানে হেলথের দিক দিয়ে আপনাদের খুব সিনসিয়ার হতে হবে। আপনাদের একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে। শরীরের প্রতি একটু যত্ন নেবেন, ঠিক আছে? এই সমস্যাটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে, আপনারা ভেঙে পড়বেন না, ঠিক আছে? ধায়াতে মানুষের এমন খুব একটা সমস্যা তৈরি করে না। এবার দেখুন, যাদের বাচ্চাটা ভীষণ মানে স্ট্রং থাকে তাদের কিন্তু ধায়াতে অতটা অসুবিধা হয় না। সব জাতক জাতিকাদেরই যে ধায়াতে খুবই সমস্যা তৈরি হয় তা না। হ্যাঁ, সমস্যা সকলেরই থাকবে, কিন্তু কারোর একটু কম, কারোর একটু বেশি, এইটাই। তা আপনারা ওইভাবে মানে ওই ধায়ার কথা চিন্তা করে আপনারা ভেঙে পড়বেন না, ঠিক আছে? ধায়ার মধ্যে সমস্যাও থাকে, আবার ধায়ার মধ্যে মানুষের অনেক কিছু প্রাপ্তি লাভও মানুষ করতে পারে, ঠিক আছে? মানে আপস অ্যান্ড ডাউন, মানে ধায়ার টাইমটা কেমন জানেন তো? মানে আপস অ্যান্ড ডাউন, মানে আপনার জীবনে কিছু দেবে, আবার জীবন থেকে হয়তো কিছু নিয়ে নেবে, ঠিক আছে? মানে দেওয়া আর নেওয়া, এইটাই। আপনি হয়তো লাইফে একটা জিনিস অ্যাচিভ করলেন, পেলেন, বা আবার দেখবেন যে এর পাশাপাশি আপনার লাইফ থেকে হয়তো কোনো একটা জিনিস হয়তো চলে যাবে। এই এইটাই হচ্ছে ধায়ার টাইমে মূলত এই ধরনের সমস্যাগুলোই তৈরি করে। কিন্তু একটু মানে টেনশান থাকে, একটু এনজাইটি থাকে, হ্যাঁ, এইগুলো একটু থাকে, মানসিক চাপটা থাকে ধায়ার টাইমে। আর আপনারা যারা মানে এই ধনুরাশি, এই ধনুরাশিতে মূলত তিনটি নক্ষত্র থাকে। তা আপনারা যারা ধনুরাশি আছেন, আর বিশেষ করে যাদের নক্ষত্র মূলা নক্ষত্র, এই মূলা নক্ষত্র যেসব জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু ধায়ার টাইমে অতটা সমস্যা তৈরি করবে না শনিদেব। তার কারণ কি জানেন? যে মূলা নক্ষত্রটা মূলত কেতুর নক্ষত্র, আর এই কেতুর ওপর কিন্তু একটা বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে। সেই কারণে আপনাদের অনেকটাই ভাগ্যের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। কিন্তু বেসরকারি সংস্থায় আপনারা ঝট করে ইনভেস্ট করতে যাবেন না, ঠিক আছে? অনেক ভাবনা চিন্তা করে আপনারা ইনভেস্টমেন্ট করবেন। আমার মতে সরকারি সংস্থাতেই ইনভেস্ট করাটা ভালো। তা এর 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 পাশাপাশি দেখতে পারবেন যে আইনি ঝামেলাও কিন্তু অনেকটা মানে আপনাদের লাইফ থেকে সরে যাবে। এর এর পাশাপাশি দেখতে পাবেন আপনাদের সন্তান মানে সন্তানদের নিয়ে যে তাদের যে কেরিয়ার, এই কেরিয়ারের দিক দিয়ে আপনাদের নানাবিধ টেনশান, হতাশ, এনজাইটি আপনাদের মধ্যে তৈরি হয়েছিল, আপনাদের সন্তানদেরও কিন্তু এই সাফল্যতা ধীরে ধীরে ফিরে আসবে। হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি। আর যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন, এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের একটু মানসিক চাপ একটু থাকবে, হ্যাঁ, আর শারীরিক হেলথের দিক দিয়ে একটু সমস্যা ঘটাবে, জয়েন্ট পেইন, তারপরে আপনার চোখ, দাঁত, পেট সংক্রান্ত, ঠিক আছে, অ্যাবডোমেন্ট, এই অ্যাবডোমেন টাইপের মানে এই অ্যাবডোমেন্টের মধ্যে যেসব মানে যে রোগগুলো হয় সেই সব রোগগুলো নিয়ে আপনাদের একটু সমস্যার মধ্যে থাকতে হবে, কিন্তু এটা খুব ভাইটাল বড় কোনো সমস্যা না। আপনারা একটু হেলথের দিক দিয়ে একটু কেয়ার রাখবেন আর একটু ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করে চলবেন। আশা করি এই সমস্যা থেকে আপনারা অনেক মানে বেরিয়ে যেতে পারবেন। আর যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু মানে অনেকটাই সাফল্যতা আপনারা পাবেন। মানে এই নক্ষত্রের মানে যারা মানে উত্তরাষাঢ়া নক্ষত্রের যারা আছেন, আপনারা হয়তো এতদিন প্ল্যানিং করছিলেন বিদেশে যাবার, তা আপনাদের কিন্তু এই বছরের মানে মিডি মানে মিডিলের মিডিলের পরের থেকে ওই জুন, জুলাই, আগস্ট দেখবেন এই টাইমের সময়ে মানে ওই আগস্ট, জুন, জুলাই, আগস্টের দিকে আপনাদের দেখবেন বিদেশে একটা কমিউনিকেশান তৈরি হবে কর্মের জন্য, প্রফেশনের জন্য। আর আর একটা জিনিস আপনাদের দেখা যাবে যে সাংসারিক সাংসারিক দিকটা কিছুটা মিনিমাইজ হতে থাকবে, আমি এটুকু বলতে পারি। তা সব থেকে যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু এই মানে শনির ধায়া চলাকালীন আপনারা অনেক কিছু প্রাপ্তি লাভ করতে পারবেন। আবার এর পাশাপাশি কিছু সমস্যাও আপনাদের থাকবে, যেটা মানসিক চাপ, এইটা কিন্তু আপনাদের থাকবে। তা মূলা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছে, আমি এটুকু বলতে পারি যে আপনারা কিন্তু অত মানে মানে শনির ধায়ায় যে মানে সমস্যার সম্মুখীন মানুষের হতে হয়, তা আপনারা যারা মূলা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু অতটা সমস্যার সম্মুখীন হতে হবে না। মানে যাদের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র যাদের আছে, তাদের একটু মানসিক ডিপ্রেশন, এনজাইটি, একটু শারীরিক সমস্যা, হেলথ ওরিয়েন্টালের দিক দিয়ে একটু সমস্যা তৈরি হবে, কিন্তু এটাও আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। তা ধায়ার টাইমে আপনারা অতটা মানে ভীত সন্ত্রস্ত হবেন না। আপনাদের মনের মধ্যে একটা শক্তি রাখুন, বিশ্বাস রাখুন, আপনাদের মধ্যে সেই পাওয়ার আছে। আপনাদের ট্যালেন্ট, মেধা, উপস্থিত বুদ্ধি খুব প্রখর হয়। আপনাদের মধ্যে সৎপরায়ণতা আছে, আপনাদের মধ্যে সেই কোয়ালিটি, হ্যাঁ, আপনাদের মধ্যে দেখবেন একটা স্পিরিচুয়াল, একটা আধ্যাত্মিক চেতনা, সত্তা আপনাদের মধ্যে আছে। আপনাদের মধ্যে কিছু কিছু জিনিস দেখতে পাওয়া যায় যে আপনারা অনেকে একটা স্পিরিচুয়াল জগতের, আধ্যাত্মিক জগতের মধ্যেও অনেকে আছেন, ঠিক আছে? আর আপনাদের মধ্যে তো সেবা পরায়ণতা, আপনারা নিঃস্বার্থপরায়ণভাবে কর্ম করেন, ঠিক আছে? আপনাদের মধ্যে একটা সেবা ধর্ম, এটা যেন আপনাদের জীবনের একটা মানে মাহাত্ম্য, ঠিক আছে, মহিমা আপনাদের মধ্যে। আপনাদের মধ্যে করুণা, দয়া ভীষণ লক্ষণীয় বিষয়, যেটা মানে ঈশ্বর আপনাদের প্রতি প্রসন্ন থাকবেন। আর আপনাদের এই নানাবিধ সমস্যাগুলোও কিন্তু তিনিই সমাধান করে দেবেন। এইটুকু নিজের প্রতি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, আপনাদের সামনের দিনটা ভালোই হবে। তা আমি আপনাদের কিছু এই শনির ধায়া চলাকালীন কিছু প্রতিকার বলে দিচ্ছি, আপনারা এগুলো একটু পালন করবেন। দেখবেন আপনাদের অনেকের মধ্যে রাতে ভালো ঘুম হয় না, হ্যাঁ, একটু ডিপ্রেশান, নানা রকমের আজে বাজে চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খায়।
সেই কারণে ঘুমের দিক দিয়ে বিঘ্ন ঘটে। তা আপনারা কি করবেন, কালো তিল, গঙ্গা জল, একটু কর্পূর, এই তিনটেকে একত্রিত করে স্নান করার পরে আপনারা মানে মানে কমপ্লিট স্নানটা যখন হয়ে যাবে তারপরে ওই এক মগ জলের মধ্যেই তিনটেকে মিশিয়ে আপনারা গায়ে ঢেলে দেবেন, ঠিক আছে? এই স্নানটা করুন, সপ্তাহে অন্তত চার পাঁচটা দিন করুন। আর তিলের তেল একটু পায়ে হাতে হ্যাঁ মাখুন, তিলের তেল সামান্য। আর আরেকটা জিনিস আপনারা করতে পারেন, স্নান করার পর আপনারা একটু চন্দন একটু বেটে একটু কপালে একটু চন্দনের টিপ নিয়ে নেবেন, দেখবেন মানে মাথাটা, ব্রেনটা অনেকটা শান্ত থাকবে, ঠান্ডা থাকবে। তা আপনারা এগুলো করুন। আর শিবের অভিষেক করুন। শনি মানে শনিবার, শনিবারে বড় ঠাকুরের একটু একটু সর্ষের তেল, একটু তিল বড় ঠাকুরের মন্দিরে দিয়ে আস দিয়ে আসবেন। আর শিবের অভিষেক করবেন সোমবার, বৃহস্পতিবার একটু শিবের অভিষেক করুন, দেখবেন আপনাদের এই শনির ধায়ার মধ্যেও আপনারা অনেকটাই ভালো থাকতে পারবেন। তা এতদিন আপনাদের অনেকের প্রফেশন, কেরিয়ারের দিক দিয়ে যে নানাবিধ সমস্যা তৈরি হয়েছিল, তা আমি এটুকু আপনাদের আশ্বস্ত করতে পারি, বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের এই সমস্যাগুলো অনেকটাই মিনিমাইজ হতে থাকবে। বিগত বছরের সেই সমস্যা, ওই রকম সমস্যা আর আপনাদের ফেস করতে হবে না, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি যে প্রেডিকশানটা করলাম আপনাদের কেমন লাগলো বা আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের পাশে সুখে দুঃখে থাকতে পারি। আপনারা কোনো সমস্যায় পড়লে আমাকে বলবেন, আমি আপনাদের পাশে সর্বদাই থাকার চেষ্টা করব। নমস্কার।